Hello everyone, welcome back to my channel. আমি তিথি। I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম কি না আমার মনে নেই, আমি কিন্তু আছি আমার বাবার বাড়িতে, মানে বাবার বাড়িতেই দোল উৎসবের উৎসবটা আর কি পালন করা হচ্ছে। তো সেখানেই আমি এসছি। তো সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রতিদিনের মতন আমার সকালবেলা হয়েছে, ওকে দুধ টুধ খাইয়ে দিয়েছি। আমি যখন সকালে উঠি প্রত্যেক দিনই আমি ওকে একটু দুধ খাইয়ে দিই। তারপর ওর ব্রেকফাস্ট করতে একটু দেরি হলেও আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমার টুকটাক কাজ, উঠেই তো আমার টুকটাক কাজ লেগেই আছে। তো সে কারণে একটু দেরি হলেও আমার কোনো অসুবিধা হয় না, তাই আমি ওকে একটু দুধ খাইয়ে দিই। আমার এটা হচ্ছে বাবার বাড়িতে সেকেন্ড ডে, আর অনুষ্ঠানে হচ্ছে থার্ড ডে। তো সেখানেও যাব, সে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি ওকে দুধ টুধ খাইয়ে দিয়েছি, তারপর ওকে একটু পরে ব্রেকফাস্টও করে দিয়েছি, তারপর আমি বিছানাটা গুছাতে এসছি আর কি। তো তারপর আমার যেগুলো কাজ ছিল আর কি টুকটাক, মানে ওকে আবার ওর খাবার দাবার তৈরি করা বা ওর ফিডিং বোতলগুলো পরিষ্কার করা, সে সমস্ত এই একটু আধটুই তো কাজ থাকে বাবার বাড়িতে। তো সে সমস্ত কাজ টাজ করে এসে আমি স্নান করে নিয়েছি। তারপর আমি ওকে স্নান করাবো। আর আমি সেই সুযোগে আমি একটু স্কিন কেয়ার করতে চলে এসেছি, কারণ আমি বাড়িতে থাকলে তো সেরকম কোনো স্কিন কেয়ার বলো, নিজের যত্ন কিছুই করা হয় না। তো এখানে এসছি যখন, তখন ওকে ধরার লোক রয়েছে, মা ঠাকুমা সবাই রয়েছে, তো সেই কারণে ভাবলাম নিজের একটু হলেও যত্ন নেওয়া যেতেই পারে। তো সে কারণেই আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তো তারপর আমি ওকে যাব স্নান করাতে। আর আমার বছরে 365 দিন লিপ বাম কিংবা ভেসলিন লাগবেই, কারণ আমার প্রচণ্ড ড্রাই লিপ। তো তারপর আমি জামা কাপড়গুলো ছিল মেলে দিয়েছি, আর সেই সময় আমার ডাক পড়েছে নিচে থেকে যে মেয়েকে স্নান করাতে হবে তাড়াতাড়ি, ওর ঘুম পেয়েছে। তো তারপর আমি ওকে স্নান টান করিয়ে দিয়ে একবার ঘুমিয়ে গেছিলো, তারপর আমি ওকে উঠিয়ে ভাতটা খাইয়েছি। তারপর তো আর ঘুমোবে না, সে কারণে আমি ওইখান থেকেই শুনছিলাম আর কি, ওখানে আওয়াজগুলো আসছিলো যে নাম সংকীর্তনের বা কখন থেকে কখন কী অনুষ্ঠান হবে সে সমস্তগুলোই শুনছিলাম। আর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, সে সমস্ত গান শোনা যাচ্ছিলো। আর দুপুরে যেহেতু ঘুমায়নি, সেহেতু ওকে কী করে ভোলাবো, ওই আগের দিন মেলা থেকেই ভুট্টা ভাজাগুলো, পপকর্ন হয়তো বলে, তো সে সমস্তগুলো কিনে এনেছিলাম। তো একে একটা প্যাকেট দিয়েছি, তো দু একটা খেয়ে তো আর খেলোই না, তো ওকে নিয়ে একটু সময়টা কাটছিল। আর ওখানে আমি যতদিন ছিলাম ততদিনও ঠিক টাইমে টাইমে ঘুমায়নি, উল্টো পাল্টা টাইমে ঘুমাচ্ছিল। আর আমি ভাবছিলাম হয়তো বাড়িতে এসেও সেরকম অভ্যেসটা চেঞ্জ হয়ে যাবে, তো সেরকম কোনো অসুবিধা হয়নি। যাই হোক, তারপর আমরা সন্ধ্যেবেলা রেডি হয়ে নিচ্ছি। আর ওকে ভাবছিলাম, ওকে বলছিলাম আর কি একটু পোজ দাও তো গালে হাতে, তো ওটাই দিচ্ছিলো। তো আমাদের সেখানে সেদিনকে আসার কথা ছিল শাশুড়িদের, মানে আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি, ওদের আসার কথা ছিল। ওরা একটু মেলা টেলা ঘুরবে, তারপর আমাদের বাড়িতে দেখা করবে, দেন ওরা বাড়ি যাবে। ওরা যাত্রা কিছু শুনবে না, আর আমরা যাব সেখানে। তো ওরা এলে আমরা ওদের সঙ্গে একটু দেখা করব, তো তারপর আমরা যাব। সে কারণে আমরা ভাবলাম আগেই রেডি হয়ে নিই। তো আমাদের যেতে যেতে বেশ অনেকটা লেট হয়ে গিয়েছিলো। ওরা যেহেতু টোটো করে এসেছিলো, সেই টোটোতেই আমাদেরকে নামিয়ে দিল, তারপর ওরা বাড়ি গেলো আর কি। তো সেখানে এসে দেখছি এত ভিড়, মানে এত ভিড় যে ঢোকা যাচ্ছে না, এত ভিড়, এত পুলিশ প্রোটেকশন। তো সে সমস্ত কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর এত ভালো যাত্রা হয়েছে যে কি বলবো, মানে আমি সিনেমা দেখছি না যাত্রা দেখছি আমি নিজেই বুঝতে পারছিলাম না। গোটা জায়গাটা কি করে সাজিয়েছে আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, কারণ আমার মেয়ে কোলে ঘুমিয়েছিল। যতদিন অনুষ্ঠান দেখতে গেছি ততদিনও ঘুমিয়ে গেছে, তারপর ঘুম থেকে উঠেছে আর আমরা বাড়ি চলে এসেছি, এইরকমই চলছিল। আর আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে ঠিক কেমন ছিল আর কি, তো তোমরা একটু দেখো।
নিজের হাতে খুন করব, তবু তোমাদের মতো শয়তানের হাতে তুলে দিয়ে কখনো আমি ঋণ মুক্ত হবে না।
অনুষ্ঠানটা শেষ হতে প্রায় 1-1:30 বেজে গেছিলো। আমরা এসেছিলাম বাড়ি তখন 12:30 বাজে। আর অত বেশি রাত করা আমাদের পক্ষে সম্ভব ছিল না, তো সে কারণে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে আর নেক্সট কোনো অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.